যে ম্যাপ, এটাতে এই যে গ্রিন লাইনটা আছে, ওটা কোর এরিয়া।
স্যার, আপনার স্যার স্যার, ইয়ে, অমিত দা, একটু ভিতরে। অমিত দা, অমিত দা, যান না।
এই সবাই চলে।
আরে ম্যাডাম।
আসছে?
হ্যাঁ, হ্যাঁ।
সবাই আসছে তো?
হ্যাঁ, হ্যাঁ।
যেটা আমাদের ইউনেস্কোর কোর এরিয়া, সেটাকে আমরা মৌজা ম্যাপে ফেলেছি প্লট ওয়াইজ, যাতে সবার বুঝতে সুবিধা হয় কোন প্লটটা হেরিটেজ জোনে পড়ছে, কোনটা পড়ছে না। এরকম আরো কিছু ম্যাপ বানানো হবে।
তুমি দীর্ঘদিন আছো, আমাদের সমস্ত, আমিও দীর্ঘদিন আছি, তুমিও দীর্ঘদিন আছো, পণ্ডিতও দীর্ঘদিন আছে। আমাদের সমস্ত মিটিং আমরা বহুতবার বসেছি।
কি নিয়ে আজকে বৈঠক?
বিশ্বভারতীর সঙ্গে আজকে বৈঠক ছিল যে আমাদের এখানে যেহেতু ওয়ার্ল্ড হেরিটেজ হয়েছে, তার জন্য কিছু রক্ষণাবেক্ষণ বা কিছু কাজ যেগুলো খুব ইমার্জেন্সি, ইমিডিয়েট দরকার। তা আমাদেরও ভালো লাগছে, বহুদিন পর বিশ্বভারতীতে যারা দায়িত্বে আছেন এখন, তারা নেমন্তন্ন করেছিলেন, এলাম। আলোচনা খুব ফলপ্রসূ হয়েছে এবং আমরা বোথ সাইডেই চাইছি কাজগুলো তাড়াতাড়ি যাতে করতে পারি এবং বিশ্বভারতীর যে ওয়ার্ল্ড হেরিটেজ সেটাকে রক্ষা করতে পারি।
কি কি দাবি রেখেছেন এবং কোন কোন কাজগুলো?
দাবি ঠিক নয়, কিছু কাজ আছে এবং সেখানে সেগুলো করব।
এতদিন তো এটাই চাইছিলেন যে
না, এটা আমরা চেয়েছি, অনেকদিন থেকে চেয়েছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও এটাই চাইছিলেন যে একসঙ্গে কাজ হোক, সে কাজ হচ্ছে এবং আমরাও সচেষ্ট থাকবো তাড়াতাড়ি কাজ করব।
হস্তশিল্প
না, হস্তশিল্প মার্কেট আলোচনা হয়েছে, সেটা বহুদিন ধরেই পেন্ডিং ছিল, আবার নতুন করে আলোচনা হয়েছে এবং আমরা চাইছি তাড়াতাড়ি মার্কেটটা যাতে করতে পারি। সেটা পরবর্তী কথা।